দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপু আপনার নাম কি?
আমার নাম মরিয়ম।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো আমাদের ইউটিউবে কি জন্য আসলেন?
আইসি ভাইয়া অনেক কষ্টের পয়রা, খাইতে পারি না, কিনতে পারি না, সেজন্য আইসি। যতক্ষণে কাজ কাম করি ততক্ষণে সংসারটা চলে। আম্মুটাও অসুস্থ, বাড়িতে বসে থাকে, আগে কাজ কাম করতে পারতো, এখন আর পারে না, এখন বাড়িতেই থাকে। এখন যতক্ষণে আমি মিশিং এর কাম করি ততক্ষণে সংসারটা চলে।
আচ্ছা, তো এখন কি বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, বিয়ে শাদী করার জন্য প্রতিবেদন আইছি। যদি কোনো মনের মতন মানুষ পাই, যদি ভালো একটা মনের মানুষ পাই, সে আমার দুঃখ সুখ বুঝবে, আমার করে দুঃখ সুখ বুঝবে, আমি সেরকম একটা মানুষ পাওয়ার জন্য প্রতিবেদনের সামনে আইছি।
আচ্ছা,
সে বুড়া হোক এবং জুয়ান হোক, কোনো সমস্যা নেই।
তো দর্শক আপনারা মরিয়ম আপুর কথা শুনলেন। তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।